নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আরেকটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি নিরামিষ সব্জি দিয়ে ডাল তরকারি রান্না করছি। আজকে আমি মুগ ডাল দিয়ে সবজিটা রান্না করব। সেই জন্য সবার আগে ডালটাকে আমি শুকনো খোলা ভেজে নেব। প্রায় একশো গ্রাম মুগ ডাল একটা প্যানে ঢেলে দিচ্ছি। ডালটা দিয়ে গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ পর পর নেড়ে দেব। কিছুক্ষণ পর পর মিনিট পাঁচেক ধরে আমি ডালটাকে ভেজে নিলাম। এবার দেখো ডালটা সোনালি করে ভাজা হয়ে গেল। ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোলো। এবার কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি ডালটাকে ধুয়ে নেব। ডালটা ধুয়ে নিয়ে সেদ্ধ করার জন্য এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে ছোট্ট একটা চামচে এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ডালটাকে এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর ডালটা সেদ্ধ হয়ে গেল। ডালটা একদম গলে যায়নি, কিন্তু গোটা গোটাই রয়ে গেল। ডালটাকে সেদ্ধ করে আমি রেখে দিলাম। সবজির জন্য নিয়েছি কিছুটা কুমড়ো, কিছুটা বেগুন, মূলো, শিম ও ছোট নতুন খোসা সমেত আলু দুই টুকরো করে নিয়েছি। আর নিয়েছি কিছুটা লাউয়ের ডোগা কেটে। গ্যাসে কড়াইটা বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে কম পরিমাণে তেল ব্যবহার করছি, তোমরা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। তেলটা দিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ও তেজপাতা। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গ্রেট করা আদা ও স্বাদ অনুযায়ী ছয় সাতটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এখানে ঝালটা ব্যবহার করতে পারো। লঙ্কা, আদা ও পাঁচ ফোড়নটাকে একসঙ্গে একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সবজিগুলো। লাউ ডোগাটা বাদে সব প্রকার সবজিগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে তেলের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো ও হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে সবজিটার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবজিটার সাথে দেখো ভালো করে মিশিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। ঢাকনাটা দিয়ে আমি গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে পাঁচ মিনিট রান্না করে নেব।
পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে সবজিটাকে আবার নেড়ে দিচ্ছি। সবজিটা নেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে এবার ধুয়ে রাখা লাউ ডোগাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চার টুকরো করে নেওয়া একটা টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে দিলাম। এবার খোলা অবস্থায় ধীরে ধীরে নেড়ে নেড়ে সবজিটাকে ভেজে নেব। লাউর ডোগাটা আমি মাঝখানে ব্যবহার করেছি। লাউর ডোগা বেশি সেদ্ধ হয়ে গেলে লাউর ডোগাটা টক হয়ে যাবে, সেই জন্য সবজিটা অর্ধেক ভাজা হয়ে যাওয়ার পর আমি লাউর ডোগাটা ব্যবহার করেছি। এবার সবজিটাকে লাউর ডোগার সাথে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে লাউ ডোগাটাকে ভেজে নিলাম। এবার দেখো সবজির রঙটা পরিবর্তন হয়ে গেল, সবজিটাও শুকনো শুকনো করে ভাজা হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মুগের ডালটা। ডালটা দিয়ে সবজির সাথে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবজির সাথে ডালটা ভালো করে মিশিয়ে দিয়ে অফ ক্যামেরায় আমি গরম জলটা দিয়ে দিয়েছিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিচ্ছি এবার এক চামচ চিনি। চিনিটা দিয়ে কিছুক্ষণ ডাল, জল ও সবজিটাকে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর সবজিটা দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। সবজিটা আরেকটু সেদ্ধ হবে, আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর এবার দেখো সবজিটা সবগুলো সেদ্ধ হয়ে গেল, ডালটাও সেদ্ধ হয়ে গেল, কিন্তু গলে যায়নি। এই অবস্থায় দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে সবজির সাথে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। কিছুক্ষণ পর সবজিটা একদম নামানোর জন্য তৈরি হয়ে গেল। যেহেতু ডাল তরকারি একটু তো ঝোল ঝোল থাকবেই, সবজিটা সেদ্ধ হলো, ডালটাও গলে যায়নি, সবজিটা তৈরি হয়ে গেল। গ্যাসটাকে আমি অফ করে দিলাম। এবার একটা বাটিতে সবজিটাকে নামিয়ে নিচ্ছি। সবটা সবজি আমি নামিয়ে নিলাম, নামিয়ে সার্ভ করে দিলাম।
এই একটা মাত্র সবজি থাকলে ডাল তরকারি দুটোর কাজেই চলে যায়। এই রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্রত্যেক দিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।